পারবে না নিতে একা। মাটির জন্যে লড়াই করেছে মানুষ, সবার সঙ্গে মিছিলে হয়েছে দেখা। আমরা জুলাই সত্য করেছি বন্ধু, মাটির জন্যে লড়াই করেছে যারা, নিজের জন্যে নিজেই যদি না লড়ি, আমার লড়াই তাহলে লড়বে কারা? আমরা জুলাই সাধন করেছি বন্ধু, মাটির জন্যে লাগে না পুরস্কার। আমরা আবার রাজপথে মরে যাব, আমরা আবার রাজপথে মরে যাব। এ মাটিকে দেব যখন যা দরকার, দিবেন? এ মাটিকে দেব যখন যা দরকার। আমরা জুলাইয়ে বিশ্বাস করি বন্ধু, এটা আমাদের সবার বাংলাদেশ। দুষ্ট শাসক ভর করেছিল ঘাড়ে, তার হাত থেকে মুক্ত করেছি দেশ। আমরা জুলাই মিছিলে হেঁটেছি বন্ধু, জুলাই মিছিলে লক্ষ লক্ষ মুখ। আমরা সবাই তারই শুধু একজন, মাটির জন্যে মাটিতে পেতেছি বুক।
আছে অবস্থানটা দেখার জন্য আমি আসলে মাথাটা একটু সামান্য উঁকি দিই, মানে এভাবে একটা গলির ভেতর থেকে এভাবে একটু উঁকি দিই। ঠিক সাথে সাথে বুলেটটা আমার চোখে এসে আঘাত করে।
চোখ দিয়ে মানে রক্ত মনে হয় কি গরু কাটলে যেরকম না ওরকম ওর ইটা হইতেছে। হওয়ার পরে ওই দেখে আমি আর মাথা কোনো আমি ই রাখতেছি না। ও শুধু আমাকে বললো, জামু আমাকে মাফ করে দিও।
আমি আমার মায়ের মুখটা অনেক বেশি মিস করি, অনেক বলতে প্রচন্ড পরিমাণের বেশি মিস করি, যেটা কখনো এক্সপ্লেনেশনে বলে বোঝানো সম্ভব না।
হয়তোবা নিজের ম্যানেজ করে নিতেছি, কিন্তু দিন শেষে যখন মনে হয় যে আমার সামনে অন্ধকার কেন, কি কারণে হঠাৎ, মানে মাঝে মধ্যে আমার মনে হয় যে আমি দেখতেছি সবকিছু, পরক্ষণে যখন আবার জিনিসটা মানে শেষ হয়ে যায়, মানে কালো অন্ধকারটা চোখের সামনে ফুটে ওঠে, তখন
রাত্রে যখন ঘুমাতে যাই ঘুম হয় না তো তাকাই থাকি, মানে চোখ বন্ধ করে। আর আম্মু বলে কি চোখ বন্ধ করে থাকলে ঘুম আসবে। আমি যখন চোখটা বন্ধ করি তখন মনে হয় কি যে মা আমার তো দিন রাত চব্বিশ ঘন্টায় অন্ধকারের ভিতরে কাটায়।
কোথায় আছি আমরা? আরেকটা পার্কে আসছি?
না ভাই, আমরা জাতীয় সংসদ ভবনের সামনে।
বলেন কি?
সম্মানিত সুধীবৃন্দ, জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠান দু হাজার পঁচিশের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। এই অনুষ্ঠানে আরও উপস্থিত রয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
মন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে ধীরে ধীরে মঞ্চের দিকে এগিয়ে আসছেন।
আমরা দেখতে পাচ্ছি মাননীয় প্রধান উপদেষ্টাকে, তার সাথে রয়েছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ। আপনাদের সবাইকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। সম্মানিত সুধীমণ্ডলী, মঞ্চে উপবিষ্ট হয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ।
সম্মানিত সুধীজন, চব্বিশে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের সূচনা হয়েছে, সেই নতুন বাংলাদেশ আজ জুলাই ঘোষণাপত্র প্রকাশের মধ্য দিয়ে তার ইতিহাসের এক নতুন অধ্যায়ে প্রবেশ করবে। এই ঐতিহাসিক মুহূর্তের শুভক্ষণে সকলকে অনুরোধ করছি, আসুন আমরা সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত গাই।
সকলকে ধন্যবাদ।
করছো ছলা কলা, কিছু বললে ধোকা চেপে সব জনগণের গলা। সবাই তালে তালে তালি হবে। হ্যাঁ সবাই। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধোকা চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধোকা চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি, ভয় দেখিয়ে হলো না রে কাম। ও বাছারা, ভয় দেখিয়ে হলো না রে কাম। ও বাছারা, ভয় দেখিয়ে হলো না রে কাম। সবাই তালি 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 হবে একসাথে। আরে লুট করে চুরি করে পালালে কোথায়? এখন দাঁড়িয়ে আছে জনগণ, তোমার বিচার চাই। আরে লুট করে চুরি করে পালালে কোথায়? দাঁড়িয়ে আছে জনগণ, তোমার বিচার চাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম। ও বাছারা, ভয় দেখিয়ে হলো না রে কাম। ও বাছারা, ভয় দেখিয়ে হলো না রে কাম। সবাই হরি গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই। এবার শাস্তি হবে এই মাটিতে, তোমার বাঁচার উপায় নাই। আরে গুলি করে মারলে মানুষ তার হিসেব নাই, শাস্তি হবে এই মাটিতে, বাঁচার উপায় নাই। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম। ও বাছারা, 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 ভয় দেখিয়ে হলো না রে কাম।
অক্ষরে অক্ষরে থাকবে লেখা নাম আমাদের মনের দেয়ালে। অক্ষরে অক্ষরে থাকবে লেখা নাম আমাদের মনের দেয়ালে। মানচিত্রের ছবি দেয়ালে, মানচিত্রের ছবি দেয়ালে। অক্ষরে অক্ষরে থাকবে লেখা নাম আমাদের মনের দেয়ালে, মানচিত্রের ছবি দেয়ালে। ওরা করতে চাই বিশ্বে, আমাদের করতে চাই বিশ্বে, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ, আমাদের বাংলাদেশ। প্রতিবার যুদ্ধ করে মুক্ত করতে হয় রে, প্রতিবার যুদ্ধ করে মুক্ত করতে হয় রে। এই যুদ্ধের হবে কবে শেষ? এই যুদ্ধের হবে কবে শেষ? আমাদের বাংলাদেশ, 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 আমাদের বাংলাদেশ।
দশ মাস দশ দিন ছিলাম সুখে মায়ের সাথে বুক রেখে, ওই আলোর ঠিকানা যখনই দেখলাম জড়িয়ে রাখতো মা বুকে। দশ মাস দশ দিন ছিলাম সুখে মায়ের সাথে বুক রেখে, ওই আলোর ঠিকানা যখনই দেখলাম জড়িয়ে রাখতো মা বুকে।
কাঁথা কম্বল ওই সম্বল ছিল রঙ রঙের চাদর। একটা চাদর হবে, চাদর, ও একটা চাদর হবে, চাদর। দশ মাস দশ দিন ছিলাম সুখে মায়ের সাথে মুখ রেখে, আলোর ঠিকানা যখনই দেখলাম জড়িয়ে রাখতো মা বুকে। দশ মাস দশ দিন ছিলাম সুখে মায়ের সাথে মুখ রেখে, আলোর ঠিকানা যখনই দেখলাম জড়িয়ে রাখতো মা বুকে। কম্বল ওই সম্বল ছিল রঙ রঙের চাদর। একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর, যে চাদরে লুকিয়ে থাকবে মানব দেহের আলো। একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর, একটা চাদর হবে, চাদর।